গাইস, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু prank video দেখতে যাচ্ছি যেগুলো দেখার পর আমার পেট ব্যথা হয়ে গেছে। তো গাইস চলো আমরা সেই prank ভিডিওগুলো দেখে আসি। প্রথমে গাইস এই ভিডিওটা দেখেন। প্রথমে গাইস দাদি ভাবছিল তার সাথে একটু হাত মেলাচ্ছিল, কিন্তু পরে তার ফ্রেন্ড দেখে দাদির অবস্থা। ওকে গাইস, দেন এই ভিডিওটা দেখেন। এই ভাইটা পরবর্তীতে অন্য কারোর সাথে হাত মেলানোর সময় অনেকবার ভাববে।
মিথ্যে কথা।
Okay guys, next.
Non devi soffrire, se stai male vai da dottore. Prevenire meglio di curare. Robi sono stato là, vai da dottore, ciao si vede. Ciao bello. State voi.
Guys, আমি তো আর লেখাপড়া করি না, যার কারণে দাদার বাসা বুঝতেছি না। মনে হয় দাদা বলতেছে, ভাই আপনার প্যান্টের পিছনে দেখেন আগে, তারপর মানুষের সাথে হাত মেলাইয়েন।
হ্যাঁ।
ওকে গাইস, নেক্সট prank ভিডিওটা দেখে আসি। I think আমার মনে হয় গাইস এই prank ভিডিওটা দেখার পর আপনারা হাসতে হাসতে একদম কাঠ থেকে পড়ে যাবেন। আর হ্যাঁ, নিজের একটু খেয়াল রাখবেন। হ্যাঁ হ্যাঁ সত্যি কথা বলতে গাইস আপনি নিজের একটু খেয়াল রাখবেন, কারণ আপনার কিছু হয়ে গেলে আমার ভিডিওতে একটা লাইক কমে যাবে। গাইস এই লোকটি রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে সে দেখতে পেলো দেওয়ালের ওই পাশে একটা লোক দাঁড়ায় আছে এবং সে তাকে ডাকতেছে। তারপর কি হলো দেখেন। একদিকে গাইস আমরা অনেক বিনোদন পেলাম, আর অপরদিকে লোকটার অবস্থা একদম তার হার্ট বিট এগারোটার আগে বারোটা বেজে গেছে। ওকে গাইস, এবার এইটা দেখেন। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা দেখে আপনারা অনেক বেশি বিনোদন পাইছেন। যাই হোক গাইস, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি প্রতিদিন হাজির হব আপনাদের মাঝখানে। হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা।